দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে বাইরে যারা পরিযায়ী শ্রমিক তারা রাজ্যে ফিরে আসুন। আমি বাংলার মুখ্যমন্ত্রী বলতে চাইব, পরিযায়ী শ্রমিকদের আপনার কি শুধু প্রয়োজন ভোটার হিসাবে, না তাদের জীবন জীবিকা অর্জন করবার আরো বড় সুযোগ দেওয়ার জন্য? কোনটা? সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো, বিশেষ করে দক্ষিণের রাজ্য, পশ্চিমের রাজ্য, সেই সমস্ত রাজ্যে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকরা যে পরিমাণ রোজগার করেন তার কিয়দংশ, সামান্য অংশ বাংলায় পরিশ্রম করে রোজগার করতে পারবেন না।